গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ভোর সাড়ে চারটে। আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সবটা দেখতে থাকো, দেখাবো পুরো ভিডিওটা। চলো তাহলে যাচ্ছি। এই যে ওর বাবা আর আমি যাচ্ছি, যাচ্ছে দাদার মেয়েরা, সম্পূর্ণটা পুরোটা দেখাবো তোমাদের। আসো, এই যে আমরা দুইজনে যাচ্ছি, বুড়ো আর বুড়ি সব আসছে। দেখো অনেকটা বেলা উঠে গেছে, এখন পাঁচটা বেজে গেছে। তখন বললাম সাড়ে চারটে বাজে, এখন পাঁচটা বেজে গেছে।
সোজা চলো, সোজা চলো, ডানলপে তো যাবো।
এই এখন তো রাস্তা খুলে দিচ্ছে।
চলো কোথায় যাচ্ছি এখন বলছি না, গিয়ে সবটা দেখাবো, ওই জন্য এখন কিছু বললাম না।
সেই জন্য না,
কোথায় যাচ্ছি সবটা পরে দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখো।
পুরো ভিডিওটা দেখো।
কোথায় যাচ্ছি গেস করো, এখনো বলবো না কোথায় যাচ্ছি। একবারে ওখানে নেমে একদম সামনে গিয়ে তোমার বয়সে তারামা। এইবার আশা করি বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। এসছি বড় মায়ের দর্শন করতে। আগে দেখালাম, এখানে তো অনেক মায়ের মায়ের অনেক রকম মূর্তি হয়। তা যারা মনে করছো মায়ের দর্শন করবে চলে আসো, ভাববে না যে যেতে পারবো কি না, যাবো কি না, একদম ওইটা ভাববে না। মাকে স্মরণ করে বলবে মা আসছি, ঠিক দেখবে মা নিয়ে। এখনো কমপ্লিট হয়নি মায়ের মূর্তি, এটা বড় মায়ের মূর্তি। মায়ের অনেক রকম রূপ আছে, সবটার নাম তো আমি জানি না, যতটুকু জানি ততটুকুই বলছি। তোমরা বড় মায়ের এটা সবাই জানো, যারা না জানো এসে দেখে যাও। কালী পুজো কালকে তো না, না সোমবার, সোমবার হ্যাঁ কালকেই তো সোমবার, আজকে রবিবার।
হ্যাঁ, কালকেই তো সোমবার।
আমরা আজকে এসছি একদম সকালবেলায়। আর একবার এসছিলাম হুম পুজোর পরের দিন রাত্রিবেলায়, প্রচুর ভিড় ছিল, কিন্তু কোনো না কোনো জায়গা দিয়ে রাস্তা দেখিয়ে মা আমাদের ঠিক নিয়ে গেছে। মানে তখনই দেখেছিলাম মায়ের যে কি রূপ, এই রূপ যে না দেখবে সে বুঝতে পারবে না যে।